আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে সমস্ত মানুষদেরকে তিনটা শ্রেণীতে ভাগ করেছেন। এক নম্বর হলো মুমিন। আর এই মুমিনদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরাতুল মুমিনুন নাজিল করে দিয়েছেন। দ্বিতীয় শ্রেণী হচ্ছে কাফের। আর আল্লাহ কাফেরদের সম্পর্কে পবিত্র কোরআনে সূরাতুল কাফিরুন নাজিল করে দিয়েছেন। আর তিন নম্বর শ্রেণী হচ্ছে মুনাফিক। আল্লাহ তাআলা মুনাফিক সম্পর্কে সূরাতুল মুনাফিকুন নাজিল করে দিয়েছেন। প্রশ্ন থাকতে পারে, হুজুর তাহলে যারা চন্দ্র, সূর্য, গাছপালা, তরুলতার পূজা করে, মুশরিক আমরা যাদেরকে বলি, তাহলে তারা কোথায়? এই পৃথিবীতে যারা মুশরিক, এই মুশরিকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের অন্তর্ভুক্ত করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাইয়িনার ভিতরে বলেন, লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা মুনফাক্কিনা হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আহলে কিতাবদের মধ্য থেকে এবং মুশরিকদের মধ্য থেকে যারা কাফের ছিল, হে নবী, তাদের কাছে আমার পক্ষ থেকে সুস্পষ্ট নিদর্শন না আসা পর্যন্ত তারা কখনো ঈমান আনবে না, তারা কখনো কুফরি থেকে প্রত্যাবর্তন করবে না। নাউযুবিল্লাহ। আমার বন্ধুগণ, তাহলে বুঝতে পারলাম এই পৃথিবীতে যারা মুশরিক তারাও কাফের। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন যেই তিন শ্রেণীর লোক এই পৃথিবীতে পাঠিয়েছেন, এই তিন শ্রেণী সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার প্রথম 20 আয়াতের ভিতরে বর্ণনা করেছেন। প্রথম হলো মুমিন। আল্লাহ পাক সূরাতুল বাকারার ভিতরে মুমিনদের সম্পর্কে আলোচনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
এই পৃথিবীতে যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, আমার বন্ধুগণ, এই পৃথিবীতে আল্লাহ রয়েছে, এটাকে আপনি আমি কোনোদিন দেখেছি? দেখি নাই। আল্লাহকে না দেখি বিশ্বাস করে নিয়েছি। এই পৃথিবীতে জান্নাত আছে, এই পৃথিবীতে জাহান্নাম আছে, আমরা কোনোদিন চোখে দেখি নাই। আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা নবীজির কথা বিশ্বাস করে নিয়েছি। এই গায়েবের প্রতি যারা বিশ্বাস করেছে, ওয়ায়ুকিমুনাস সালাত, আর যারা আল্লাহর দেওয়া রাসূলের পক্ষ থেকে আনিত পাঁচ ওয়াক্ত নামাজ যারা আদায় করে, অবিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর আল্লাহ তাআলা তাদেরকে যে রিজিক দান করেছেন, এই রিজিক থেকে যারা ব্যয় করে তারাই হচ্ছে ইমানদার, তারাই হচ্ছে মুমিন। সুবহানাল্লাহ। মুমিনদের আরো পরিচয় দিতে গিয়ে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। হে নবী, আপনার উপরে আমার পক্ষ থেকে যা নাজিল করেছি, এই পৃথিবীতে যারা সেগুলোকে বিশ্বাস স্থাপন করেছে, আর নবী আপনার পূর্বে যে সমস্ত নবী কিংবা রাসূল এই পৃথিবীতে আগমন করেছে, নবী কিংবা রাসূলের উপরে আমি আমার পক্ষ থেকে যা নাজিল করেছি, এগুলোর প্রতি যারা বিশ্বাস স্থাপন করেছে, আর মৃত্যুর পরে আখিরাত হবে, যারা আখিরাতকে বিশ্বাস স্থাপন করেছে তারাই হচ্ছে মুমিন। সুবহানাল্লাহ। আল্লাহর সংজ্ঞা অনুযায়ী আপনি যদি মুমিন হয়ে যান তাহলে আপনার চূড়ান্ত পরিণতি কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, যারা আমার এই বিষয়গুলোকে বিশ্বাস করে নিয়েছে, আমি আল্লাহর পক্ষ থেকে তারা হেদায়েত প্রাপ্ত, আমি আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দান করে দিয়েছি। সুবহানাল্লাহ। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে যারা মুমিন হয়েছে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সফল কাম বানিয়ে দিয়েছি। এই পৃথিবীতে একমাত্র কেবলমাত্র মুমিনেরাই হচ্ছে সফল কাম। সুবহানাল্লাহ। আরেক শ্রেণী হলো কাফের। কাফেরদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার প্রথমে বর্ণনা করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। হে নবী, এই পৃথিবীতে যারা কাফের তাদেরকে যদি আপনি ভীতি প্রদর্শন করেন আর তাদেরকে যদি ভীতি প্রদর্শন নাও করেন তাহলে তাদের কিছুই আসে যায় না। তারা কখনোই ঈমান আনবে না, তারা কখনোই মুমিন হবে না। নাউযুবিল্লাহ। আর যারা কাফের তাদের চূড়ান্ত পরিণতি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার ভিতরে বর্ণনা করেন। আল্লাহ বলেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। এই পৃথিবীতে যারা কাফের, আল্লাহ বলেন তাদের চূড়ান্ত পরিণতি হচ্ছে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্তরের মধ্যে মোহর মেরে দিয়েছি, তাদের অন্তরটাকে বন্ধ করে দিয়েছি এবং আমি আল্লাহ তাদের কানগুলোকে বন্ধ করে দিয়েছি। তারা এই কানে কখনো হেদায়েতের বাণী শুনতে পায় না। এবং তাদের যে চক্ষু রয়েছে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের চোখের উপরে পর্দা টেনে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু তাই নয়, যারা কাফের ওয়ালাহুম আযাবুন আযীম। আর যারা কাফের, এই কাফেরদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন কঠোর শাস্তির ব্যবস্থা করে রেখেছি। কাফেরদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা আমি আল্লাহ রাব্বুল আলামিন করে রেখেছি। নাউযুবিল্লাহ। মুনাফিকের পরিচয় দিতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার ভিতরে বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন।
মানুষের মধ্যে থেকে এমন কিছু মানুষ রয়েছে, ক্বালু, যারা বলেন আমান্না বিল্লাহি, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, ওয়া বিল ইয়াউমিল আখির, এবং আখিরাতের প্রতি ঈমান এনেছি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া মা হুম বিমুমিনিন, কিন্তু তারা প্রকৃত পক্ষে মুমিন নয়। নাউযুবিল্লাহ। এই মুনাফিক সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। এই মুনাফিকরা আল্লাহ রাব্বুল আলামিনকে ধোঁকা দিতে চায়, আর এই পৃথিবীতে যারা মুমিন, মুমিনদেরকে ধোঁকা দেয়, আল্লাহ রাব্বুল আলামিনকে ধোঁকা দেয়। আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদেরকে লক্ষ্য করে বললেন, ও মুনাফিকরা, তোমরা আমাকে ধোঁকা দাও না, আমার মুমিন বান্দাদেরকে ধোঁকা দাও না, বরং তোমরা তোমাদের নিজেদেরকেই ধোঁকা দাও।